নমস্কার, গুড মর্নিং। আজ সকাল সকাল কাকুয়া দাদা চলে গিয়েছিল বিখ্যাত ভাইরাল ডেলিভারি বয়ের কাছে মাছ আনতে। সেখানে কি হলো, কি মাছ কিনলাম, সবটাই আপনাদের কাছে শেয়ার করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এদিকে কোনো আত্মীয় বাড়ি নেই?
কোনো আত্মীয় মানে শুধুমাত্র আপনার কাছে মাছ নেবো বলে এসেছি
না, কোনো কিছু না, আমরা সকাল ভোরে বেরিয়েছি মাছ নেবো বলে এসছি।
এত দূর থেকে।
এটা কি লোকাল পুকুরের মাছ? মানে মাছটা লোকাল পুকুর বলতে কোথাকার হবে? সামনাসামনি নাকি আপনার?
সব থেকে বেশি সেল কোন বারে হয়? সব থেকে বেশি সেল? হুম
বৃহস্পতিবারে?
ঘুমাইছি, 4টার সময় উঠে গেছি, আবার লেটিং ওয়েটিং করে আবার এই মাছ নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, ঘরটা কোথায় তাহলে তোমার পড়েছে? ঘর ভাজা আগে একধারে করুক।
হুম
আর ফালাটগুলো যেটা আছে, ফালাটগুলো মাছ আমি তো প্রথম দেখছি মাছটা। মাছ
তো ভালো লাগে, ওটা ফলোই না কি বলে?
হলো
হুম,
মিষ্টি মলটা তো দেখে বোধহয় আসলাম ভিডিওতে।
ওই দুটো থাক, আর এই ছোটো সাইজের এইটা 1 কেজি লে। এই সাইজটা দেন 1 কেজি।
ওই লাল লালটা দেখে দেখে দাও।
লাল
হ্যাঁ, ওটা লাল এদিকে কালো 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 এদিকে লালটা দেখে।
ঝুড়িটা বড় করুন, ঝুড়িটা।
আসে না আমার কাছে।
এই প্রথম
100, 200, বড় জোর 250।
তুই মাছ বিশেষজ্ঞ নাকি?
ধরটাই কালো, কালো ধরটাই ওই জন্য করা হয়েছে। আর এটা যদি এই সালাড মাছগুলো বলছে না, এই মাছগুলো ওইগুলো দেখো কটা হচ্ছে, কটা হচ্ছে নষ্ট হয়ে যাবে।
না না খাই দাও, জলটা ফলালি মাছ।
বলো কাতলা ওটা 16 টাকা। তোমার একটা
দাদা কত হলো আমার বলুন টোটাল এবারে?
এইটা 100 টাকা করে দিব।
সে আপনি যা বটে সেটা করুন, দিয়ে আমাকে বলুন টোটাল কত হলো।
440 টাকা।
হুম,
এটা 1 কেজি আছে। এটা 120 টাকা, 40 আর 120 160, আর এটা 750, 150 টাকা নিয়ে
500 হইলো রে, 500 করলি যে
কত হচ্ছে
37 টাকা।
750।
আর ওই এক কেজিটা, এক কেজিটা,
75 আর 30 50, দাঁড়া, ও 75 30 105, আর এইদিকে 7 টাকা 112 টাকা,
30 হলে হয় 115 টাকা, ওইটা হইলে 117 টাকা।
আর ওইটা
112 আর এইটা 120,
তাহলে? কত হচ্ছে বলুন?
তাহলে 100 232, আর এইটা 40 টাকা।
40 টাকা।
272।
ওটা 500 আছে না? 540 টাকা। 500 দিলি নি?
আর এটা 500 টাকা।
হিসাবটা দাদা ঠিক করে করলেন, যদি কোনো গড়বড় আছে দেখলেন একবার।
বিলটা আবার দেখে নাও। এইটা কত ছিল এটা দেখে নাও আমার।
এটা 1 কেজি, 1 কেজি ওটা
কত হলো ওটা? এক কেজি দাম দুটো টোটাল করো, এই তো ভরছে
1 কিলো
1 কেজি ওটা
কিলো বটে।
হ্যাঁ,
1 কেজি তুমি টোটাল করো ওইদিকে।
1 কেজি 120।
120,
আচ্ছা, ওইটা এইটা হলে 50, এইটা যে ভরছে 50, 120, 50, 70
50 টাকা। ওইটা কত বললাম?
দেখিল 170 হলো।
হ্যাঁ, ওইটা হলো 170 হলো।
এই যে ভরো
এটা 150 টাকা করে, 750 দাম 112 টাকা কত বললাম?
করুন যেটা হচ্ছে।
দেখে নেবো হিসাবে বললাম
750। ঠিক আছে, ওই 272 বিরাট।
112 টাকা 200 টাকা।
আসছি, আবার আসবো, কোনো চিন্তা ইয়ে করার দরকার নেই। আপনার ব্যবসা আরও বাড়ুক, বড় হোক, ঠিক আছে?
তাহলে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই।
আমি হোয়াটসঅ্যাপ একটু পরে পাঠাচ্ছি।
এই বাঁকুড়া দিকটা আগে এটা ইয়ে করতে, বাঁকুড়া দিকটা কভার করতে আগে
না, আমাদের হাত বাঁকুড়া তো নয়, ছাতনা।
সাধনা তোকে ছিল।
হ্যাঁ, মানে বাঁকুড়ার আগে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ,
ও এরকম হাসি খুশি লাগে অবশ্যই।
হাসি খুশি থাকো, ব্যবসা বাড়ুক আরও, ঠিক আছে?